আবাস যোজনার ঘর না পেলে ভোট বয়কট, Coochbehar-এর পানিশালা অঞ্চলে ক্ষোভ গ্রামবাসীদের।
সরকারের কাছে একটাই অনুরোধ, ভোটের আগে আমাদের ঘর লাগবে, না হলে আমরা ভোট বয়কট করব, আমরা কেউ ভোট দেব না।
আবাস যোজনার ঘর বন্টন নিয়ে তীব্র ক্ষোভে ফুঁসছে Coochbehar ওয়ান বি ব্লকের একশো ছিয়াত্তর নম্বর বুথের পানিশালা অঞ্চলের বাসিন্দারা।
দেখুন, তৃণমূল মানে কাটমানি, তৃণমূল মানেই দুর্নীতি। যেই সমস্ত এলাকায় তৃণমূলরা কাটমানি বেশি পাবে, দুর্নীতি বেশি করতে পারবে, সেই সমস্ত এলাকায় এরা ঘরগুলো দিচ্ছে।
প্রায় এক হাজার ভোটার থাকা এই বুথে মাত্র একটি ঘর বরাদ্দ হয়েছে বলেই অভিযোগ উঠেছে। ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। গ্রামবাসীদের দাবি, এত মানুষের মধ্যে কি শুধুমাত্র একজনই আবাস যোজনার যোগ্য? তাদের প্রশ্ন, আমাদের পানিশালা অঞ্চলে কি গরিব মানুষ নেই, নাকি ইচ্ছাকৃতভাবে ঘর দেওয়া হচ্ছে না? বঞ্চনার অভিযোগ তুলে ইতিমধ্যেই একত্রিত হয়েছেন স্থানীয়রা এবং দ্রুত সমাধানের দাবি জানিয়েছেন। এলাকার বহু বাসিন্দা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি দ্রুত সমস্যা সমাধান না হয় তবে তারা আসন্ন নির্বাচনে ভোট বয়কটের পথে হাঁটতে পারেন। ফলে পরিস্থিতি ক্রমেই রাজনৈতিক মাত্রা পাচ্ছে।
তাও ঘরের দেখুন, এখন যেই ঘরের কথা বলছে পুরো টাকা কিন্তু পাবে না। প্রথমে লামসাম কিছু একটা দিচ্ছে, তারপর ইলেকশনের পরে দেবে এটা বলছে। তো তৃণমূল যে ভরাডুবিতে আছে, আগামী দিনেও পাবে কিনা এটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই। আর দ্বিতীয়ত, একটা বুথে একশো ছিয়াত্তর নাম্বার বুথ, ওই বুথে প্রায় দেড়শোখানা বাড়ি আছে, আর একটা বাড়িতে ঘর ঢুকেছে বাংলার Awas Jojona. তো স্থানীয় যারা আছে তারা তো বুঝতে পেরেছে যে তৃণমূল তাদের দিতে চাইছে না কেন, কারণ তৃণমূল সেখানে হয়তো কাটমানি ঠিকঠাক পাবে না, তারা দুর্নীতি ঠিকঠাক করতে পারবে না, আর গোষ্ঠী কোন্দল তো তাদের মধ্যে আছে। যেই লবিতে টাকা বেশি ঢুকবে সেই লবির লোকেরাই ঘর পাবে। দেখুন, অন্য পঞ্চায়েতে গেলে আপনারা বুঝতে পারবেন, সেই পঞ্চায়েতে হয়তো দশটা ঘর পাওয়ার কথা, সেখানে পঁচিশটা ঘর পেয়েছে। আর এই পঞ্চায়েতে হয়তো দশটা ঘর পাওয়ার কথা, এখানে একটা ঘর মাত্র দিয়েছে। তৃণমূল এটা সারা রাজ্য জুড়ে করে চলছে, ব্যতিক্রম আমাদের Coochbehar তথা পানিশালাও নয়।
এ প্রসঙ্গে জেলা বিজেপির ভাইস প্রেসিডেন্ট দীপা চক্রবর্তী বলেন, সাধারণ মানুষের প্রাপ্য থেকে বঞ্চিত করা অত্যন্ত দুঃখজনক। তার অভিযোগ, দুর্নীতি ও স্বজন পোষণের কারণেই প্রকৃত উপভোক্তারা ঘর পাচ্ছেন না।
নম্বর কথা, গরিব লোকরা সবাই ঘর পাবে, তার প্রসেস পদ্ধতি চলছে, যারা পাচ্ছে আর বাকিটাও পাবে। তো কেউ কোনো গরিব লোক ঘর পাবে না এরকম কোনো থাকবে না, সবাই পাবে। কোথাও তো নিয়মের মাঝখানে হয় না, তার মধ্যে কারো আগে হয়েছে, কারো পরে হয়েছে। তো হয়তো ওই বুথে ওই ওই বুথটাতে একটা প্রচার বাকিটা আছে, সব খাবে পাবে। এর আগেও তো শুক্রাবাড়িতে বিক্ষোভ যেমন শুক্রাবাড়িতে প্রচুর ঘর গেল, এইরকম কোথাও বাদ ঠাদ যাবে না, সবাই পাবে, কাউকে বাদ যাবে না। বিক্ষোভ বা ভোট দেবো না এই কথা ঠিক না। আমরা লোকের সঙ্গে কথা বলে এবং আমরা প্রশাসনের সঙ্গে কথা বলে যাতে পরবর্তীতে সবাই পায় তার আমরা চিন্তা ভাবনা আছি। সেটা লোকের ক্ষোভ বিক্ষোভ বলতে পারে, সেটা আমরা বুঝিয়ে বলবো এবং পরবর্তীতে পাবে। এর আগেও তো সুটকা বাড়িতে অবরোধ পর্যন্ত হয়েছে, হয় নাই? হয়েছে। তারপরে তো সব এখন তো সব ঘর পর পাচ্ছে, সব একবারে বাড়ি কিছু তো পাইছে, অনেক পাইছে। সুতরাং সেইভাবে সব জায়গায় আমরা দেখি কোথাও খুব বিক্ষোভ হলে আমরা যাতে ঘর পাই এবং কারো যেন বাদ না যায়, কোনো গরিব লোক যাতে নিরুৎসাহ না হয়, আমরা সেটা দেখবো।
অন্যদিকে জেলা তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ জানান, বিষয়টি খতিয়ে দেখা হবে। তিনি বলেন, যোগ্যতার ভিত্তিতেই ঘর বরাদ্দ করা হয়, কোথাও ত্রুটি থেকে থাকলে তা অবশ্যই সংশোধন করা হবে। এখন দেখার প্রশাসন ও জনপ্রতিনিধিদের হস্তক্ষেপে সমস্যা দ্রুত সমাধান হয় এবং পানিশালা অঞ্চলের গ্রামবাসীদের ক্ষোভ কতটা প্রশমিত করা হয়। Ghughumari থেকে সিরাজুল হকের report, digital news twenty four into seven, Coochbehar.
আমার এখানে দীর্ঘদিন ধরে তো আমরা তৃণমূল করতেছি, কিন্তু আমরা তো কোনো সুযোগ সুবিধা পাই না।
কেন পাইনি উত্তর কলাকাটায়?
আমরা কিসের জন্য আমরা এই যে এতদিন থেকে আমরা তৃণমূল তৃণমূল করতেছি, আমরা কিছু পাই না।
কিছু পাইনি কেন?
হ্যাঁ, ঘর দুয়ার আমার কিছু নেই, আমার ভাঙা ঘর দুয়ার, আমরা কামলা কাজ করি খাই।
উত্তর কলাকাটা
হ্যাঁ, আমার কোনো সুখ সুবিধা নাই। আমার জব কার্ড পর্যন্ত ডিলিট করে দিছে প্রথম তৃণমূল আসাতে, সেই আমার জব কার্ড আজ পর্যন্ত আমার ঠিক হয় না।
ঠিক হয় না।
পয়সা নিচে পয়সা পর্যন্ত খাওয়া শেষ করে দিয়েছে, তখন জব কার্ড ঠিক হয় না আমার। তাহলে আমরা এখানে কি জন্য আমরা এখানে বসবাস করতেছি? আমরা একবার ভোট দিব না, ভোট এবার বয়কট করে দেবো।
ঘর চাই আমরা, ঘর
আমার হলো উত্তর কলাকাটা, উত্তর কলাকাটা,
ভোটের আগে আমরা ঘর চাই, আমরা ভোটের আগে ঘর চাই।
আমার Coochbehar, Coochbehar এক নং ব্লক, পানিশালা অঞ্চল, Coochbehar একশো ছিয়াত্তর নম্বর বুথ, উত্তর কলাকাটা।
আচ্ছা, আপনার নামটা কি?
আমরা কিচ্ছু পাই না।
কিচ্ছু পাইনি।
আপনাদের আপনাদের গ্রামে কতজন লোক ঘর পেয়েছেন?
আমার কোনো সুখ সুবিধা আছে? আমার গ্রামের কোনো ঘর পাই নাই, খালি একজন ঘর পাইছে।
দশ বছর আগে যে আমরা জব কার্ডের কাজ করছি সেটারও টাকা এই পর্যন্ত পাইনি। আঠাশ দিন করছি, চোদ্দো দিনকে টাকা পাইছি, আর বাকি টাকা পাই নাই। অনেক জায়গায়, সব জায়গায় অনেক ঘর ঢুকছে, আমাদের এখানে কিচ্ছু ঢুকে না। সরকারের কাছে একটাই অনুরোধ, ভোটের আগে আমাদের ঘর লাগবে, না হলে আমরা ভোট বয়কট করব, আমরা কেউ ভোট দেব না। আমরা কি ভোটার না? আমাদের আমরা কেন সুযোগ সুবিধা পাই না কিছু?
আহ, আপনাদের গ্রামের নামটা কি?
গ্রামের নাম উত্তর কলাকাটা।
উত্তর কলাকাটা।
তাই আমরা কোনো কিছু সুযোগ সুবিধা পাই না।
কেন সুযোগ সুবিধা পাই না?
কেন কিসের জন্য পাই না?
কেন ঘর পাই না? কেন সুযোগ সুবিধা নাই?
আমাদের এখানে পাঁচশো বা হাজার জন ভোটার আছে, ভোটারের মধ্যে আমরা একজন ঘর পেয়েছি।
হ্যাঁ, একটা খালি একটা ঘর পাইছি উত্তর কলাকাটায়।
কি কারণে আমরা ঘরটা পাইনি? আমরা কোনো কিছু সুযোগ সুবিধা পাচ্ছি না।
কেন ঘর পাইনি আমরা? আমাদের এখানে পঞ্চায়েত কেন আসে না?
বর্ষার দিন আসতেছে,
দেখে না কেন? পঞ্চায়েত বর্ষার দিনে কাদো হয়, ইয়ে হয়, রাস্তাঘাট
পঞ্চায়েত
ভিডিও আবার ঘুরে বেড়ে আমরা
পঞ্চায়েত যখন
তাও দেখে না।
বিডিও অফিস থেকে
কিসের জন্যে?
যেখানে ডাকে আমরা তখন সেখানে মিটিংয়ে যাই,
আসলাম, অফিসে দাঁড়ায় দেয় না।
মিটিং মিছিলে যাই, তাও
কাগজপত্র কেউ আমাদের কথা শোনে না, আমরা কিচ্ছু পাই না কেন? আমাদের সরকারের কাছে একটাই অনুরোধ, আমরা ঘর চাই।
নতুন করে যাচাই করুন।
ঘর না হলে আমরা ভোট দিতে পারবো না।
ঘর ঘর আমাকে লাগবে, আমাদের ভোটের আগে আমাদের।
আমরা ভোট।